ছোট মা, তুমি আমাকে মারলে? বাবা, ছোট বাপির এত বিশাল বাড়ি থাকতে আমাদের এই গোডাউনে থাকতে হবে?
ওরে মা, তোর ছোট বাপি কত ভিআইপি লোক, কত বড় বড় লোকের সঙ্গে তোর ছোট বাপির উঠা বসা। আর আমাদের মতো এই অশিক্ষিত গ্রামের চাষি লোককে দেখলে তোর ছোট বাপির মান সম্মান থাকবে রে মা? তাই তোর ছোট বাপি আমাদের এই গোডাউন থাকতে দিয়েছে।
বাবা, তুমি যে আজ ছোট ভাইয়ের জন্য এত সর্বশান্ত হলে, সেই ছোট ভাই তোমার সঙ্গে আজ এই ব্যবহার করলো।
সবই নিয়তির খেলা রে মা, উপরওয়ালা হয়তো আমাকে পরীক্ষা করছেন।
সেই পরীক্ষায় তুমি যে আজ ফেল করে গেলে বাবা।
তুই এই কথা বলিস না মা, আমি আমি তো আমার কর্তব্য পালন করেছি রে মা। বড় ভাই হয়ে ছোট ভাইকে মানুষ করার কর্তব্য।
তুমি একই কথা বলছো বাবা?
হ্যাঁ রে মা, হ্যাঁ, আমি আমি ঠিকই বলছি রে মা। আমি বড় ভাই কর্তব্য পালন করতে গিয়ে ছোট ভাইকে মানুষ করার জন্য আমার জীবনের সুখ শান্তি শখ আহ্লাদ সমস্ত আমি বিসর্জন দিয়েছি রে মা। এমনকি তোর যখন তিন বছর বয়স তখন তোর মা মারা যায়, আর আমার এই ছোট ভাইয়ের মুখের দিকে তাকিয়ে আমি আমি দ্বিতীয়বার বিয়ে পর্যন্ত করিনি। আর সেই ছোট ভাই আমার সঙ্গে।
না বাবা না, তুমি এভাবে কাঁদো না, তুমি এভাবে কাঁদো না বাবা, তোমার চোখের জল যে আমার সহ্য হয় না, কাঁদো না।
ওরে মা, তুই তুই কাঁদিস না রে মা, তুই কাঁদিস না। তুই যে আমার একমাত্র আদরের সন্তান, তোর চোখের জল দেখলে আমার আমার এই বুকের ভেতরটা ফেটে চৌচির হয়ে যায় রে মা। আমার আমার এই বুকের ভেতরটা ফেটে চৌচির হয়ে যায়।
তুমি কেঁদো না বাবা, তুমি কেঁদো না, অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়ো, না হলে তোমার শরীর খারাপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ মা, অনেক অনেক রাত হয়ে গেছে, আমরা আমরা এবার শুয়ে পড়ি মা, আমরা আবার শুয়ে পড়ি।
এ খুশি, আমার শুগুলো নিয়ে আয় তো, আমাকে অফিসে বেরোতে হবে।
এই নাও ছোট বাপি।
কি ব্যাপার, শুগলা তো নোংরা কেন? এত বড় আধুরি মেয়ে দেখতে পাচ্ছিস না শুগলা তো নোংরা হয়েছে? মোচ ভালো করে মুছে দেখখনি।
দিচ্ছি ছোট বাপি। ছোট বাপি, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বল, কি বলবি?
ছোট বাপি, আর তিন চার দিন পরই তো রোজা শুরু হচ্ছে, তো এবারে ঈদে আমাকে একটা ভালো জামা কিনে দেবে।
জামা কাপড় জামা কাপড় নিয়ে তুই কি করবি? স্কুল যাবি না কলেজ যাবি তুই? আমি আসলে জামা ফামা কিনে দিতে পারবো না এখন। বাইরে হাঁড়ি থালা পড়ে আছে, যা এগুলো মেজে নিগা।
উফ, আর পারছি না, সকাল থেকে রাত অবধি শুধু কাজ আর কাজ, একটু রেস্ট পাই না। তারপরেও ছোট মার কাছে বকুনি আর কিলচড় খেতে হয়।
এই যে ধিঙ্গি মেয়ে, খাবার বেলা তো বলতে হয় না, আর তাড়াতাড়ি কাজ করতে পারিস না?
না ছোট মা, আমি তো তাড়াতাড়ি কাজ করছি।
এই থালা হাঁড়িগুলো ভালো করে মেজে এই জামা কাপড়গুলো পরিষ্কার করবি, তারপর ঘর মুছবি, এখনো রান্না বসাতে হবে।
না ছোট মা, আজকে আমি এতগুলো জামা কাচতে পারবো না, আজকে আমার শরীরটা ভালো নেই।
কেন, দুবেলা গেলার সময় তো বলিস না শরীর খারাপ, আর কাজের বেলায় শরীর খারাপ দেখাস?
না ছোট মা, আমি তো এমনি এমনি খাই না, আমি তো দোস্তের মতো কাজ করে খাই।
কি মুখের ওপরে কথা বলার সাহস হয় কি করে তোর? তোর তো ভারী তেজ হয়েছে, তোর তেজ আমি ঘুচিয়ে দেবো।
ছোট মা, তুমি আমাকে মারলে?
হ্যাঁ মারলাম, বেশ করেছি মেরেছি, যদি প্রয়োজন হয় আবার মারবো। যে যে কাজগুলো দিয়েছি ঠিক সেই সেই কাজগুলো করবি, নইলে আজ থেকে এই বাড়ির ভাত তোর জন্য বন্ধ।
হে হে আমি কি দেখলাম? ওগো ওগো উপরওয়ালা, তুমি তুমি এই দৃশ্য দেখার আগে আমার মরণ দিলে না কেন? উপরওয়ালা, তুমি এই দৃশ্য দেখার আগে আমার মরণ দিলে না কেন?
বাবা, বাবা তুমি কাঁদছো কেন?
ওরে মা, তুই যে আমার একমাত্র আদরের মা মরা মেয়ে, তুই এই বাড়িতে দিন রাত পরিশ্রম করছিস, তা সত্ত্বেও তোর ছোট মা তোর উপর কত অত্যাচার করছে, সেটা সেটা আমি মুখ বুজে সহ্য করতে পারছি না রে মা, আমি মুখ বুজে সহ্য।
বাবা, তোমায় আমি জোরহাত করছি বাবা, তুমি কেঁদো না।
তোকে নিয়ে যে আমি অনেক স্বপ্ন দেখেছিলাম, আমি যে তোকে মানুষের মতো মানুষ করতে চেয়েছিলাম লেখাপড়া শিখিয়ে, কিন্তু আমি তো পারলাম না। তোর ছোট বাপিকে লেখাপড়া শেখাতে গিয়ে আমি একদম সর্বশান্ত হয়ে গেছি। তাই আমি তোকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারিনি রে মা। আর আর সেই চোর ছোট মা আর তোর ছোট বাপি তোর উপর কি অত্যাচার করছে, এই দেখে কি আমি সহ্য করতে পারি রে মা? এই আমি সহ্য করতে পারি?
বাবা।
ওরে মা, ওরে ওরে তুই চুপ কর রে মা, তুই চুপ কর। তোর তোর কান্না শুনলে আমার আমার হৃৎপিণ্ডটা যে ভেঙে চুরমার হয়ে যায় রে মা। আর ওদের কাছে তোর চোখের জলের কোনো মূল্য নেই রে মা, তোর চোখের জলের কোনো মূল্য নেই। তোর তোর খুব লেগেছে রে মা, তোর তোর খুব লেগেছে তাই রে মা। ওরে তোর শরীরটা শরীরটা আমার একদম ভালো নেই, গায়ে প্রচন্ড জ্বর, বুকের ব্যথাটাও বেড়েছে। আজ আজ আমার কিছুই ভালো লাগছে না, কিচ্ছু না।
এই যে ভদ্রলোক, আপনাদের কি এই বাড়িতে থাকার ইচ্ছা আছে নাকি ঘাড় ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দিতে হবে?
তুমি তুমি এ কি বলছো বৌমা?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই বলছি। কাল যে বাজার করে নিয়ে এসেছেন তাতে তো সব বেগুনগুলোই পোকা। হ্যাঁ, আপনি বুড়ো হয়ে গেছেন, আপনার বয়সের সাথে আপনার চোখের দৃষ্টিশক্তিগুলো কমে গেছে, আর আপনার দ্বারা কোনো কাজ হবে না।
বৌমা,
কাল বাজার থেকে ফিরে এসে পয়সার কোনো হিসাব দেননি আপনি। পয়সা চুরি করার চেষ্টা করলে বাপ বেটিকে বাড়ি থেকে তাড়িয়ে দেবো। চোর কোথাকার!
তুমি তুমি এ কি বলছো বৌমা? তুমি আমাকে চোর অপবাদ দিলে? জীবন ভোর আমি আমি তো কারো কোনো ক্ষতি করিনি বৌমা, কারো একটা দানা শস্য পর্যন্ত আমি স্পর্শ করিনি। কালকে কালকে বাজার করার পর পাঁচ টাকা বেরিয়েছিল, আর সেই পাঁচ টাকা দিয়ে আমি আমার টানের ওষুধ কিনেছিলাম বৌমা। আর আর তুমি আমাকে চোর অপবাদ দিলে বৌমা, তুমি আমাকে চোর অপবাদ দিলে।
থাক থাক, আর নাকা কান্না কানতে হবে না। এই যে বাজারের ব্যাগ, আর এই যে ফর্দ, আর এই যে টাকা, ধরুন। ফর্দে যা যা লেখা আছে দেখে শুনে ঠিকঠাক বাজার করে নিয়ে আসবেন। আর একটা কথা, বাজার থেকে এসে ঠিকঠাক পয়সার হিসাব যেন দেওয়া হয়।
আর আর কত অপবাদ আমাকে সহ্য করতে হবে, আর কত অপবাদ আমাকে সহ্য করতে হবে।
দাদা, সেদিন আপনার সঙ্গে যে দুর্ব্যবহার করেছি আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
না ভাই না, এতে ক্ষমা চাওয়ার কি আছে? তুমি তো তোমার কর্তব্য পালন করেছো, তুমি তোমার ডিউটি পালন করেছো।
আচ্ছা দাদা, আপনাকে কি একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ বলো, বলো কি বলবে?
আচ্ছা, ইউসুফ স্যার কি আপনার নিজের ভাই?
হ্যাঁ ভাই, ওই ইউসুফ সাহেবই আমার মায়ের পেটের আদরের ছোট ভাই, যাকে আমি নিজে হাতে কোলে পিঠে করে মানুষ করেছি। আমি ওকে দিয়েছি বাবার ভালোবাসা, মায়ের স্নেহ। তাকে আমি কোনোদিন বাবা মায়ের অভাব বুঝতে দিইনি।
আমি দেখছি যেদিন থেকে আপনি এই বাড়িতে প্রবেশ করেছেন সেদিন থেকে আপনাকে কুকুরের মতো খাটাচ্ছে।
না না, এটা তুমি কি বলছো? আরে ছোট ভাই বাড়ি মানেই তো আমার বাড়ি। আমি নিজের মনে করি তো কাজ করছি। তাছাড়া বৌমা তো আমাকে বাজার যেতে বারণ করে, কিন্তু আমার কাজ করা অভ্যাস তো, তাই আমি প্রতিদিন বাজার যাই।
দেখুন দাদা, আমি কিন্তু সবই বুঝতে পারি, আপনি কিন্তু শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন। এবারই স্যার আর ম্যাডাম আপনার ওপর যে অত্যাচার করে তা দেখে আমার চোখে কিন্তু জল চলে আসে।
না না, তুমি এসব কি বলছো ভাই?
কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে আপনি তো অসুস্থ। দিন, আমি বাজারটা করে এনে দিই।
না না ভাই, অসুস্থ হলেও আমি বাজার যেতে পারবো। আমার কাজ তুমি আমাকেই করতে দাও। আর পারছি না, আর পা দুটো বইছে না, প্রচন্ড শ্বাসকষ্ট, বুকের ব্যথাটাও বেড়েছে, গায়ে গায়ে প্রচন্ড জ্বর। আমি গিয়ে টোটো বা অটো করে বাজার করতে যাব, সেই পয়সাটাও বৌমা আমার হাতে দেয় না। উহ, বড্ড বড্ড কষ্ট হচ্ছে। ও ওপরওয়ালা, আর আর কত কষ্ট, আর কত কষ্ট তুমি আমাকে দেবে ওপরওয়ালা।